আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতুহু। আল্লাহ সব পাপ যদি ক্ষমা করেন, তারপরেও আল্লাহ বলেছেন যে পাপ ক্ষমা করবেন না, এটা হচ্ছে শিরক। আল্লাহ কোরআনে পরিষ্কারভাবে তুলে ধরেছেন সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহর নিশ্চয়ই আল্লাহর তাহার সঙ্গে শরিক করা ক্ষমা করেন না, ইহা ব্যতীত অন্যান্য অপরাধ যাহাকে ইচ্ছা ক্ষমা করেন, এবং যে কেহ আল্লাহর শরিক করে সে এক মহাপাপ করে। তাহলে জেনে রাখবেন, আল্লাহ কোরআনে যে জিনিসটা তুলে ধরেছেন সূরা আন-নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ কোনো শরিক করাকে মানে শিরক করাকে ক্ষমা করেন না। শিরক এমন একটি পাপ, আমরা কথার মধ্য দিয়ে, চলাফেরার মধ্য দিয়ে অনেক সময় আমরা ভুল কথা বলে ফেলি। এই কথার কারণেও কিন্তু শরিক হয়ে যায় আল্লাহর, এবং আল্লাহর ক্ষমতার সমতুল্য করা হয়। এই পাপগুলো আল্লাহ কোনো সময় ক্ষমা করবেন না। তাই আল্লাহ সব পাপই ক্ষমা করবেন, কিন্তু আল্লাহর সাথে শরিক করা এই শিরক আল্লাহ কাউকে ক্ষমা করবেন না। তাই শিরক মুক্ত থাকতে হবে প্রতিটা মানুষকে। শিরক মুক্ত থাকতে হলে কি করতে হবে? আল্লাহর সম্পর্কে এমন কোনো কথা বলা যাবে না, এবং মানুষকে মানুষের ক্ষমতার সম্পর্কে কথা বলতে যে যেন আল্লাহর ক্ষমতার সমতুল্য আমরা করে না ফেলি, এবং এই সংক্রান্ত কোনো কথা যেন আমরা না বলি। এই কথাগুলো আমাদের জন্য খুব কঠিন, যা আল্লাহ ক্ষমা করবেন না। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি। আপনি পথ চলতেছেন, কিংবা একটা লোক দুর্ঘটনার সামনে পড়ে গেছে, আপনি তাকে কোনোভাবে রক্ষা করলেন। কেউ যদি বলে যে অমুক অমুককে বাঁচালো, এই কথাটা কিন্তু এক প্রকার শিরক হয়ে যাবে, এবং এক প্রকার না, পুরোপুরি শিরক হয়ে যাবে। কারণ বাঁচানোর ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া মানুষের নেই। মানুষ কাউকে বাঁচাতে পারবে না আল্লাহ ছাড়া। তাই আপনি এখানে বলতে পারেন যে অমুকের ওসিলায় আল্লাহ অমুককে বাঁচালো, কারণ ওসিলা আছে, ওসিলা লাগে। আল্লাহ যে কোনো ওসিলায় কাউকে বাঁচিয়ে দেন। তাই আপনি সরাসরি কাউকে বাঁচানোর কথা না বলে আপনি বলতে পারেন যে আল্লাহ অমুকের ওসিলায় অমুককে বাঁচালো। সেক্ষেত্রে আপনি পাপ মুক্ত থাকবেন এবং এমন কোনো মানুষের কাজ দেখে, পৃথিবীতে এমন কোনো কিছু দেখে যেটা বলতে পারবেন না যে মানুষের এত বড় ক্ষমতা, মানুষ এত কিছু করতে পারে, এ ধরনের কিছু বলা মানে আল্লাহর, যেটা আল্লাহর ক্ষমতার পাশাপাশি দাঁড় করানো হয়, এ ধরনের কথা থেকে বিরত থাকবেন। অবশ্যই আশা রাখি আমরা শিরক মুক্ত থাকার চেষ্টা করব। আমরা যেন জেনে শুনে শিরক না করি, এটা আমাদের বুঝতে হবে, জানতে হবে, শিরক মুক্ত থাকতে হবে। তাই আসুন আমরা সবাই শিরক মুক্ত থাকি। শিরক হয় এমন কোনো কথা আমরা বলবো না, এমন কোনো কাজ করব না। সবাইকে আমার সালাম জানিয়ে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।